মঙ্গল একটি অগ্নিতত্ত্বের প্ল্যানেট, কেতু অগ্নিতত্ত্বের প্ল্যানেট, সিংহ রাশি একটি অগ্নিতত্ত্বের গ্রহ। সুতরাং সিংহ রাশিতে মঙ্গল কেতুর সহাবস্থান গত সাত জুন থেকে পিশাচ যোগ, অঙ্গারক যোগ কিংবা এটাকে টেরোরিস্ট যোগ বলে। আমরা দেখছি সাম্প্রতিক যে বিমান দুর্ঘটনাটি হলো, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, মিডল ইস্টের যুদ্ধ লেগে গেল, এটা কিন্তু এই অঙ্গারক যুগের ভীষণ প্রভাব। ব্যক্তিগত জীবনে আমাদের দেখবেন প্রচণ্ড মাথা গরম হচ্ছে। আমরা কিন্তু যখন মাথা গরম হয় বুদ্ধি কাজ করে না, ঠিক সেম উপায় কিন্তু এই এই বাস্তবে যে ঘটনাগুলো ঘটছে সেটা কিন্তু কেতু তো আমরা জানি, মানে যেহেতু কেতুর মস্তিষ্ক নেই, চোখ নেই, ব্রেন নেই, কিন্তু সে প্রচণ্ড পাওয়ারফুল, প্রচণ্ড তার ক্রোধ, প্রচণ্ড তার তেজ। এখানে মঙ্গলের সঙ্গে যুক্ত হয়েছে, মঙ্গলকে আরো বেশি পাওয়ারফুল করে দিয়েছে। এই কারণে সে যেহেতু কোনো ডিরেকশন পাচ্ছে না, উইদাউট ডিরেকশন সে কিন্তু ধ্বংসমূলক কার্য করছে। সুতরাং এই সময় আমাদের পুজো পাঠ, হনুমান চল্লিশা পাঠ করা, গুরুমন্ত্র জপ করা প্রত্যেকের ব্যক্তিগত জীবনে, সমাজ জীবনে কিন্তু বিশেষ জরুরি। এই প্রতিকূল পরিস্থিতি, এই যে ভীষণ একটা আঠাশ জুলাই অবধি সহাবস্থান করছে, সেই সময়টাকে আমরা যদি ভালোভাবে অতিক্রম করতে পারি, আমাদের মাথা কিন্তু যে কোনো অবস্থায় ঠান্ডা রাখতে হবে। Thank you.